বিষয় হলো, মোল্লা কিভাবে মারা গেল রে?
আরে ওই শালা তো মনে কর যে পেট ভরে খেয়েছে, খেয়ে গাড়ি চালাচ্ছে, গাড়িতে খুব বাউলি মারছে, বাউলি মারতে মারতে যায় ল্যাম্পপোস্টের সাথে লাগিয়ে দিল।
হায় হায় রে, কি বলিস, এভাবে মারা গেল?
আরে না, ওই শালা তখনও মরেনি। গাড়ির সামনের কাচ ভেঙে পাশে আমার বাড়ি ছিল, একবারে দোতলার কিচেনের ভিতরে যাই পড়েছে। দিয়ে মনে করছে কিচেন থেকে হাতড়ে উঠতে গেছিলো, আর আমি আবার গোসল করবো বলে পানি গরম দিয়েছিলাম চুলাতে, তো ওই পানি মনে কর যে ওর সাথে ঠেকে ওই গরম পানি ওর গায়ের ওপর পড়ে গেছে।
রে, এভাবে মরে গেল মোল্লা?
আরে না, ওই শালা তো তখনও মরেনি রে। ও তো মনে কর যে ওই গরম পানি পড়ার পরে গড়াতে গড়াতে আমার বেডরুমে চলে এসেছে। এসে মনে কর যে বড় একটা আলমারি সেদিনই অর্ডার দিয়ে কিনেছি, জামা কাপড় নতুন করে সাজালছি, শালা আর কিছু পাইনি, আলমারির হাতল ধরে উঠতে গেছে, আর অমনি মনে কর যে আলমারি ওর গায়ের ওপরে।
ওরে বাবা, এত কষ্ট পেয়ে মেরেছে মোল্লা।
আবে না, ও তো তখনও মরেনি রে। আমার রুমের বাল্বটা হচ্ছে ফিউজ ছিল, তো শালা আমার টেবিল হাতড়াতে হাতড়াতে সুইচ বোর্ড ছিল, ওর ভিতরে হাত ভরে দিয়েছে, আর 10,000 ভোল্ট ওর পিছন দিয়ে পরপর পরপর করে বাড়িয়ে আলো একবার।
ইরে শালা রে, তাহলে কারেন্টে মেরেছে ছেলেটা।
আরে না, ও শালা তো তখনও মরেনি।
আবে শালা, তাহলে মরলো কিভাবে সেটা বল।
ওই শালাকে তো আমি গুলি করে মেরেছি।
হ্যাঁ, কি জন্যে?
হ্যাঁ, শালা এত ক্ষতি করলো আমার, আমার গোসলটা করতে দিল না, আমার কারেন্টের 440 করে দিল, আর ওই শালাকে কি মারবো না তো বাঁচিয়ে রেখে আমি হসপিটালে পাঠাবো?